প্রথমেই সকলকে জানাচ্ছি ফিফটিন্থ অগস্টের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো আমি আর টুকু দিয়ে আজকে রাত্রি এখন প্রায় দশটা বাজে, আমরা সাজগোজ করাচ্ছি, অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে কাজটা। তো এখন এই যেখানে একটা রঙ্গোলি করা হচ্ছে, আর প্রোগ্রামটা টুকুদির ছাদেই হচ্ছে পনেরোই আগস্টের। আজকে পনেরোই আগস্টের আগের দিন, দেখো ছাদটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দুর্গাপুজো ছাড়া সাধারণত এত রাতে কখনো বেরোই না, তো আজকে বেরোচ্ছি। আর রাস্তাঘাটে বেশ লোকজন আছে, আমার মতন এরকম হাজবেন্ডের সাথে হয়তো অনেকে যাচ্ছে কিংবা গার্লফ্রেন্ডের নিয়ে। তো চলো ব্যারাকপুর স্টেশনে। আমার চ্যানেলটা যদিও পুজো রিলেটেড চ্যানেল, তবুও আজকে এই জায়গায় আসাটা দরকার ছিল, কারণ আমাদের মেয়েদের এখন অবধি মেয়েরা আমরা নিরাপদ নই। তো তার জন্য আমার এখানে আসা। এবং এই ভিডিওটা আমি এখন বাড়িতে প্রায় সাড়ে বারোটার মতো বাজে, সাড়ে বারোটা হয়তো বেজে গেছে, গিয়ে আমি এডিটিং করে আমার ইচ্ছা আছে আজকে রাতের মধ্যে ছেড়ে দেওয়ার। তো তোমরা সাপোর্ট করো এবং মেয়েরা যথেষ্ট সচেতন হয়ে হয়েও। এবং আগামীকাল যেহেতু পনেরোই আগস্ট পড়ে গেছে, আগামীকালও ছোট্ট একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে আমার। আর আজকে এরকম একটা দিনে অবশ্যই আমাদের সকলকেই, আমি যতটা পারলাম আমার তরফ থেকে আমি চেষ্টা করলাম, যেহেতু একটা মেয়ে হয়ে এটা করা উচিত ছিল আমাদের, তো সেদিক থেকে এলাম। তো ব্যারাকপুরে এখনও অবধি আছি, আর ব্যারাকপুরেই আমি থাকি। তো চলো বাড়িতে গিয়ে এডিটিং করে ছাড়ছি ভিডিওটা।